আসসালামু আলাইকুম। প্রত্যেক মুসলমান প্রতিদিন কিছু না কিছু আল্লাহর কাছে চেয়েই থাকে। যারা আল্লাহর কাছে দোয়া করেন তাদের কারো দোয়া কবুল করেন, আবার কারো দোয়া কবুল হয় না। আর দোয়া কবুল না হওয়ার অবশ্যই কোনো না কোনো কারণ আছে। সেই কারণগুলো কি আমরা একবার জানার চেষ্টা করি? অনেক মানুষ আছে আল্লাহর কাছে বারবার দোয়া করার পরও প্রত্যাশিত বিষয়টা না পেলে দোয়া করা ছেড়ে দেয়, হতাশ হয়ে অধৈর্য হয়ে পড়ে। তাদের জানা থাকা দরকার যে দোয়ার মাধ্যমে আল্লাহ তার বান্দাকে তিনটি বিষয়ের কোনো একটি দিয়ে থাকেন। এক, হয়তো প্রত্যাশিত বিষয়টি দিয়ে দেন। দুই, দোয়ার বদৌলতে আল্লাহ তার ওপর থেকে সমপর্যায়ের বিপদ দূর করেন। তিন, দোয়ার সোয়াব আল্লাহ আখেরাতে তাকে দান করবেন। তাই দোয়ার পর প্রত্যাশার বিপরীত কোনো কিছু ঘটলেও ধৈর্য ধরা, অধৈর্য না হওয়া। তোমরা কি এমনই করে চলেছ? বিভিন্ন কারণে আমাদের দোয়া কবুল হয় না। কিন্তু কেন আমাদের দোয়া কবুল হয় না? প্রতিনিয়ত দোয়া করেই চলেছি, কিন্তু দোয়া কবুল না হওয়ার কারণগুলো আমরা জানি না, জানার চেষ্টাও করি না, জেনে রাখার প্রয়োজনও মনে করতে পারি না। তাই আসো সেসব কারণ আজ জেনে নেই, আর সেগুলো তোমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগানোর চেষ্টা করো। দেখবে ইনশাআল্লাহ তোমার দোয়াও আল্লাহর দরবারে কবুল হবে। হারাম খাওয়া আর হারাম উপার্জনের কারণে মানুষের দোয়া কবুল হয় না। এটা দোয়া কবুল না হওয়ার সবচাইতে বড় কারণ। আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র বস্তুই গ্রহণ করেন। তিনি এক ব্যক্তির কথা উল্লেখ করেন, দীর্ঘ সফরের ফলে যার চুল উস্কো খুস্কো, চেহারা ধুলোবালি মাখা, সে হাত দুটো আকাশের দিকে উঠিয়ে বলছে, হে আমার রব, হে আমার রব। কিন্তু তার খাবার হারাম, তার পানীয় হারাম, পোশাক হারাম, আর তার পরিপুষ্টি হয়েছে হারাম দিয়ে।
এই অবস্থায় কিভাবে তার দোয়ায় সাড়া দেওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মানুষের ওপর এমন এক যুগ অবশ্যই আসবে যখন মানুষ পরোয়া করবে না যে মানুষ কিভাবে সম্পদ অর্জন করল, হালাল উপায়ে নাকি হারাম উপায়ে। যে যুগ আমাদের ইতিমধ্যেই চলছে, তোমরা কি খেয়াল করেছো? তাই দোয়া কবুল হওয়ার জন্য অবশ্যই হালাল ভক্ষণ করতে হবে, হালাল উপায়ে উপার্জন করতে হবে। জেনে রাখা উচিত যে সফরে দোয়া কবুল হয় এবং নিজেকে হীন জ্ঞান করে আল্লাহকে কায়মনোবাক্যে ডাকলেও দোয়া কবুল হয়। কিন্তু অনেক সময় দেখা যায় এতগুলো শর্ত পূরণ হওয়ার পরও দোয়া কবুল হচ্ছে না, আর তা কেবল হারাম খাবার, পানীয় ও পোশাকের জন্য। এবার তুমি ঠিক করো তুমি কোন পথে যেতে চাও তোমার দোয়া কবুল হওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে Subscribe করে আমাদের পাশেই থাকো আর ভিডিওটি শেয়ার করে দাও। তোমার একটা শেয়ার হতে পারে কারো হেদায়েতের গল্প।